এ মনা, তোকে যে অঙ্কগুলো করতে দিয়েছিলাম হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি অঙ্ক করেছিস?
এরকম।
এলে তো সব ভুল ভালো অঙ্ক করেছিস রে।
সবাই জানে অঙ্ক কঠিন, মিলবে না একটাও।
সে আবার কি? হ্যাঁ, এই সহজ সহজ জিনিসগুলো দেওয়া আছে, সবাই জানে অঙ্ক কঠিন, মিলবে না একটাও। এটা আবার কি?
হ্যাঁ, সেই একটা গান বেরিয়েছে একটা, শুনেছ?
কি গান?
তোমাকে শোনাবো, শুনবে?
কই দেখি শুনি কি গানটা।
মরবো বলে চাপ দিয়েছি, মরবো না কে জানে। এই আমায় দেখে হঠাৎ এমন চমকে ওঠার মানে, সে তো সবাই জানে। সবাই জানে অঙ্ক কঠিন, মিলবে না একটাও। সবাই জানে অঙ্ক কঠিন, মিলবে না একটাও। আমার তোমায় দেখে আস মেটে না, কোথায় যাবে যাও, আমায় Andho kore dao, আমায় Andho kore dao। দৃষ্টি কেড়ে নাও গো আমায়, দৃষ্টি কেড়ে নাও, করে দাও গো আমায়, অন্ধ করে দাও। এইটুকু গানটাই মুখস্থ হয়েছে, আর ওই এইটুকু গানটা মুখস্থ হয়নি তোমাকে, তার জন্য এইটুকু গানটা শোনালাম। কেমন হয়েছে?
ভালোই হয়েছে, কিন্তু আমার তো অঙ্কগুলো সব ভুল করেছিস,
সে অঙ্ক কঠিন, মিলবে না একটাও।
সেই জন্য ভুল করেছিস।
হ্যাঁ।
ঠিক করে কর, ঠিক আছে? আর গান মনে করে করে অঙ্ক ভুল করতে হবে না, ঠিক আছে? টাটা।
টাটা।